আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় গার্দাসলার, কুরুলুস ওসমান ভলিউম নাম্বার 125 শেষ হয়েছে এক দুর্দান্ত একটি সিনের মাধ্যমে এবং 126 নম্বর ভলিউমের প্রথম ট্রেলারটিও ওইরকম একটি জমজমাট ট্রেলার এসেছে, যা কিনা আভাস দিচ্ছে 126 নম্বর ভলিউমটিও অসাধারণ হতে যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে মূলত আলোচনা করব 126 নম্বর ভলিউমের প্রথম ট্রেলার অনুযায়ী কি কি হতে যাচ্ছে 126 নম্বর ভলিউমে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস ওসমান ভলিউম নাম্বার 126-এর প্রথম ট্রেলার একদম প্রথমেই দেখতে পাচ্ছি বুরসার টেকফুর কমান্ডার ভ্যালেন্স এবং বাইজেন্টাইন সৈন্যরা আক্তিমুরবের বসতি অর্থাৎ বেঙ্গি হাতুন আলচিচেকদের বসতিতে হামলা করতে তেড়ে আসতেছে। ঠিক তখনই আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি বেঙ্গি হাতুন, আয়েশা হাতুন, আলচিচেক, আক্তিমুর তারা বসতির প্রধান তাঁবুর সামনে দাঁড়িয়ে রয়েছে। প্রথমে বেঙ্গি হাতুনের ব্যাপারটা ক্লিয়ার করি। বেঙ্গি হাতুন গত 125 নম্বর ভলিউমে আমরা দেখেছি 2 বছরের নির্বাসন পেয়েছে এবং তাকে কারাগারে আটকানো হয়েছে। এখন কেউ কি ভাবতে পারেন তাহলে বেঙ্গি হাতুন বসতিতে কি করে, তার কি সাজা মাফ হয়ে গেছে? না দর্শক, তার সাজা মাফ হয়নি। মূলত যখন 125 নম্বর ভলিউমে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল তখন বলা হয়েছিল বেঙ্গি হাতুন যতদিন পর্যন্ত নির্বাসন না যাবে ততদিন পর্যন্ত কারাগার থাকবে। সেই হিসাবে আমরা ধরে নিতে পারি বেঙ্গি হাতুন মূলত নির্বাসনে যাবেন এবং নির্বাসনে যাওয়ার আগে বসতি থেকে বিদায় নেওয়ার জন্য উনি বসতিতে গিয়েছেন, এমনটা ধরে নেওয়া যেতে পারে। কারণ আমরা দেখেছি আয়েশা হাতুনও তাদের বসতিতে রয়েছে। বেঙ্গি হাতুনের আগামী ভলিউমে বিদায়ের কোনো রকম কনফার্ম আপডেট আমাদের হাতে এখন পর্যন্ত নেই। তবে যতটুকু মনে হচ্ছে সে নির্বাসনে যাওয়ার আগেই তাকে মেরে ফেলা হবে। এর বাইরে আমরা যদি গত 125-এর দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো সেখানে ইসমিয়ান সুলতানা বলেছিল বেঙ্গি হাতুনকে মারার আগে বেঙ্গি হাতুনের মেয়ে আলচিচেক হাতুনকে মারবে সে এবং সন্তান হারানোর বেদনা দিয়ে এরপরে বেঙ্গি হাতুনকে মেরে ফেলা হবে। আর যেহেতু সে ইসমিয়ান সুলতানার এত বড় ক্ষতি করেছে সেহেতু ইসমিয়ান সুলতানা অবশ্যই তার প্রতিশোধ নেবে। সেই হিসেবে আমরা ধরে নিতে পারি বেঙ্গি হাতুন আগামী ভলিউমে মারা নাও যেতে পারে। যাই হোক দর্শক, ট্রেলার আমরা দেখতে পাচ্ছি বুরসা টেকফুর বাইজেন্টাইন সৈন্যদেরকে নিয়ে খুব বড় সড়ো একটি আক্রমণ চালাচ্ছেন বেঙ্গি হাতুনের বসতিতে এবং এখানে ব্যাকগ্রাউন্ডে টেকফুর ব্যালেন্স বলতেছেন কারো প্রতি দয়া দেখাবে না, কারো প্রতি মায়া দেখাবে না, আজ কেউ ক্ষমা পাবে না, সবাইকে মেরে ফেলো। এবং দেখানো হচ্ছে খুব বড়সড় একটি বিস্ফোরণ হয়েছে বসতিতে। এই বিস্ফোরণের জন্য মূলত প্রথমে একটি গাড়ি পাঠিয়েছে, যে গাড়িতে বহন করতেছিল জ্বালানি তেল এবং সেই জ্বালানি তেলের যেই ড্রাম রয়েছে সেই ড্রামের নিচ দিয়ে ছিদ্র করে দেওয়া হয়েছে, যার কারণে এই জ্বালানি তেল বহনকারী গাড়ি বসতিতে প্রবেশ করার সময় পুরোটা রাস্তা তেল ফেলে এসেছে। আর সেই তেলেই মূলত আগুনের তীর ছুঁড়েছেন টেকফুর ব্যালেন্স। বসতিতে এই আক্রমণের ফলাফল কি হয়েছিল এই বিষয়টা নিয়ে বিস্তারিত আরেকটু পরে আলোচনা করব। তার আগে আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি গত 125 নম্বর ভলিউম যেখানে শেষ হয়েছিল, অর্থাৎ ওসমান বে, ইসমিয়ান সুলতানা এবং নাইমানের ফাঁদে পড়েছেন, সেই সিনটাতে দেখানো হচ্ছে ওসমান বেকে দড়ি দিয়ে বেঁধে ফেলা হয়েছে। পাশাপাশি ওসমান বের অন্যান্য যে সমস্ত আল্প রয়েছে তাদেরকেও, বিশেষ করে সুলতান মাসুদকেও আটক করে ফেলা হয়েছে। এবং এখানে ইসমিয়ান সুলতানা বলতেছেন, সে যদি মাসুদের সাথে মারা না যায় তাহলে সে যে বিশ্বাসঘাতক সেটা প্রমাণিত হবে না। এটা মূলত মঙ্গল কমান্ডার নাইমানকে উদ্দেশ্য করে ওসমান বের কথা বলতেছে। মানে ওসমান বেকে যদি আগে মেরে ফেলে তাহলে তুর্কিদের একটি বিদ্রোহের সম্ভাবনা তৈরি হতে পারে বা জনগণ সেলজুকদের উপরে ক্ষিপ্ত হতে পারে। সেটাই মূলত ইসমিয়ান সুলতানা বলতেছেন, যদি সুলতান মাসুদের সাথে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে বোঝা যাবে সে মাসুদের সাথে সেলজুক সুলতান আলাউদ্দিনের বিরুদ্ধে বিদ্রোহে জড়িত আছে, আর সেই অপরাধী মূলত ওসমান বেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এটাই মূলত ইসমিয়ান সুলতানা নাইমানকে বোঝাচ্ছেন। এই কথাটা বলার কারণ এইটা হতে পারে, নাইমান হয়তো বা ওসমান বেকে সেখানেই মেরে ফেলতে চাচ্ছিলেন, আর সেখান থেকে ইসমিয়ান সুলতানা বললেন না, তাকে সুলতান মাসুদের সাথে একসাথে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেওয়া হবে। যাই হোক দর্শক, আমরা ট্রেলার এরপর পরে দেখতে পাচ্ছি ওসমান বে এবং সুলতান মাসুদকে কারাগারে বন্দি করা হয়েছে এবং এখানে সুলতান মাসুদ ওসমান বের উদ্দেশ্যে বলতেছেন, তাহলে কি আমরা ব্যর্থ হয়ে গেলাম ওসমান বে? এর প্রতি উত্তরে ওসমান বে আবার বলতেছেন, এখনও হেরে যায়নি। এই কথাটার মানে হলো ওসমান বে সেলজুক প্রাসাদে যাওয়ার আগে কোনো প্ল্যান করে এরপরে গিয়েছেন। আমরা অতীতে দেখেছি ওসমান বে যে কোনো ঝামেলায় জড়ানোর আগে তার সলিউশন আগেই তৈরি করে রেখেছেন। এবারও ঠিক তেমনটাই হতে পারে। ওসমান বে জানতেন যে সেলজুক প্রাসাদ হচ্ছে শত্রুদের আখড়া, আর সেখানে যে কোনো ধরনের ঝামেলা হতে পারে, আর তাই আগেই তিনি একটি নিরাপত্তাজনিত প্ল্যান করে এরপরে গিয়েছেন। যাই হোক দর্শক, আমরা ট্রেলার এরপর পরে দেখতে পাচ্ছি বাইজেন্টাইনরা বেঙ্গি হাতুনের বসতি একদম তছনছ করে দিয়েছে, সব আগুনে জ্বালিয়ে ছারখার করে দিয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বেঙ্গি হাতুন এখনো বেঁচে আছে এবং এই হামলার খবরটা কিন্তু মালুন হাতুনের কাছে কেউ পৌঁছে দিয়েছেন। ব্যাকগ্রাউন্ডে বাজতেছে বুরসা টেকফুর সমস্ত তুর্কি বসতিগুলোতে হামলা করেছে, সব বসতি থেকে খবর আসতেছে। এর মানে শুধুমাত্র যে বেঙ্গি হাতুনদের বসতিতে হামলা করা হয়েছে তা না, বেঙ্গি হাতুনের বসতির পাশাপাশি আরও অন্যান্য তুর্কি বসতিগুলোতেও হামলা করা হয়েছে। এবং এই কথা শুনে মালুন হাতুন সাথে সাথেই বেঙ্গি হাতুনদের বসতির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমাদের হাতে থাকা আপডেট অনুযায়ী এই হামলার সাথে সাথেই মালুন হাতুন সাহায্য নিয়ে বেঙ্গি হাতুনদের বসতিতে যাবে এবং এরপর বাইজেন্টাইনরা তাদের বসতি ছেড়ে চলে যাবে। তবে ঠিক এই হামলাতে কারা কারা নিহত হয়েছেন উল্লেখযোগ্য, এখন পর্যন্ত আমাদের হাতে ওই রকম কোনো আপডেট পাওয়া যায়নি। তবে যেহেতু আমরা দ্বিতীয় ট্রেলার নিয়ে আবারও ভিডিও করব, সেহেতু দ্বিতীয় ট্রেলার আমরা কে কে বিদায় নিতে যাচ্ছে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। যাই হোক, ট্রেলার সামনের দিকে আগাই। ট্রেলার আমরা দেখতে পাচ্ছি নতুন একটি মেয়ে চরিত্র এবং সে অসাধারণ ফাইট করতেছে। ভাইরে ভাই, কি বলবো, এই ট্রেলার দেখার পর পরে আমাদের ফেসবুক গ্রুপগুলো পোলাপান যা শুরু করছে, আরে ভাই তোমরা আমাদেরকে আগে দিবা না, আমরা তোমাদের সিনিয়র।
Yeter!
সরি বেঙ্গি হাতুন, অনেকের জুনিয়র হতে পারে। ভাই তোমরা যে সব নিয়ে নাও, এটা কি ঠিক? আমাদের জন্য কিছু রাখো মিয়া, সব খালি নিয়ে নাও আগে আগে। যারা ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল অথবা ইউটিউব চ্যানেল মনিটাইজ করাতে চান, স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 100% বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারেন একদম কম দামে। যা বলছিলাম দর্শক বিন্দু, নতুন চরিত্রের আগমন এবং এই নতুন চরিত্রটি একজন কমান্ডারের চরিত্র, যেটা আমরা ট্রেলারে দেখতে পাচ্ছি। বালা হাতুন বলতেছেন, আপনি কি গাজান খানের কমান্ডার? মানে বালা হাতুন এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছেন। তার ফাইটিং স্কিল এবং তার অসাধারণ লুক, এই সব কিছু প্রমাণ করে সে আসলে একটি গুরুত্বপূর্ণ চরিত্র হতে পারে। দেখেন একটা ব্যাপার, এতদিন যারা সমালোচনা করেছে একাধিক মহিলা চরিত্র দিয়ে ভরে ফেলতেছে এনতেন আমি এখন কিন্তু তারা কেউ কিছু বলতেছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই মেয়ে চরিত্রটা তার কাছে ভালো লাগছে ভাই, এই কারণে সে কিছু বলতেছে না। মূলত বেশ কয়েকটি মহিলা ক্যারেক্টার খুব শীঘ্রই কুরুলুস উসমান থেকে বিদায় নিবে, সে কারণেই মূলত আরেকজন হাতুনকে এন্ট্রি করানো হলো। আর অন্যদিকে আমাদের ওসমান বের আলপরা এক একজন বুড়ো হয়ে যাচ্ছে, কনুর আল্প, বাইসুঙ্গুর, তোরহান, বোরানেরও বউ নাই, সবাই যে সিঙ্গেল, তাদের জন্য তো হাতুন দরকার নাকি? হয়তো ওসমান বের কোনো আল্পের সাথে তার রসায়নটাকে জমিয়ে তোলার জন্যই তাকে এন্ট্রি করানো হয়েছে। যতটুকু মনে হচ্ছে সে একটি গুরুত্বপূর্ণ চরিত্র হবে, আর গুরুত্বপূর্ণ চরিত্র হলে অবশ্যই তাকে আমরা আরও লম্বা সময় দেখতে পারবো হয়তো। যদি আবার জিজ্ঞেস করেন যে আসলে তার সাথে কার জুটি বাঁধতে পারে, তাহলে বলবো তার সাথে বর্তমানে যতটুকু মনে হচ্ছে কনুর আল্পের জুটি বাঁধার সম্ভাবনা রয়েছে, কারণ ওসমান বের পাশে যারা রয়েছেন তাদের মধ্যে বয়সের দিক দিয়ে সবচেয়ে বেশি সিনিয়র কনুর আল্পকেই বলা যায়। অনেকে আবার ওরহানের কথা বলতেছেন, না ভাই, ওরহান একজন ঐতিহাসিক চরিত্র বিয়ে করবে। যাই হোক দর্শকবৃন্দ, এরপর পর আমরা দেখতে পাচ্ছি ওসমান বে এবং সুলতান মাসুদকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সেলজুক প্রাসাদের মাঠে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে ওসমান বে বলতেছেন, শপথ করতেছি তুর্কিদের স্বাধীন করেই ছাড়বো, শপথ করতেছি আমাদের পতাকা বিশ্বের দূর দূরান্তে পৌঁছে দিব। দেখেন এই জায়গায় যদি আলোচনা করি ওসমান বেকে কে বাঁচাবে, তাহলে বিষয়টা অনেক কঠিন হয়ে যাবে না, বরং সহজেই হবে অনুমান করা। কারণ আমরা দেখতে পেয়েছি গাজান খানের কমান্ডার এন্ট্রি করেছে, আর গাজান খানের কমান্ডার এন্ট্রি করার কারণ হচ্ছে সে সুলতান আলাউদ্দিনকে মৃত্যুদণ্ড দিবে। দর্শক বন্ধু, আপনাদের মনে থাকার কথা, আমরা ট্রেলার দেখেছি গাজান খানের কমান্ডার সাথে বালা হাতুন কিন্তু সাক্ষাৎ করেছে। এর মানে বালা হাতুনকে আগেই ওসমান বে কোনো একটা কিছু বলে গিয়েছেন বা কোনো একটা প্ল্যান করে গিয়েছেন যে আমরা যখন সেলজুক প্রাসাদে যাব তখন তোমরা গাজান খানের কমান্ডারের সাথে সেলজুক প্রাসাদে যাবে। আর সেই কারণেই মূলত গাজান খানের কমান্ডার এন্ট্রি নেওয়ার সাথে সাথে বালা হাতুন তার সাথে সাক্ষাৎ করেছে। এখানে আরেকটা বিষয় খেয়াল করা, সেটা হচ্ছে আমরা গত 125-এ দেখেছি চেরকুতাই, গুরবুস, সোলগোর আগা, সেই সাথে আরও একটি চরিত্র কিন্তু ব্যাক করেছে, সেটা হচ্ছে বালাবান চাবুর। সে কিন্তু একটা ঐতিহাসিক চরিত্র, সে কিন্তু আবারও ব্যাক করেছে। এই কয়েকজন আল্প কিন্তু ইয়ানি শহরেই আছে। মূলত বালাহাতুন, চেরকুতাই, সোলগোর আগা, বাইসুঙ্গুর, বালাবান চাবুস এরা মিলে মঙ্গল কমান্ডারের সাথে এক সমানে সেলজুক প্রাসাদে হামলা করবে এবং সেখান থেকে ওসমান বে এবং সুলতান মাসুদকে রক্ষা করবে। আর সেখানে মূলত সুলতান আলাউদ্দিনকে এবং মঙ্গল কমান্ডার নাইমানকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ আমরা আরও কয়েকদিন আগেই আপডেট পেয়েছি মঙ্গল কমান্ডার নাইমান এবং সুলতান আলাউদ্দিনের মৃত্যুদণ্ড দেওয়ার শুটিং সম্পন্ন হয়েছে। আর সেলজুক প্রাসাদের এই ফাইটে মূলত তিনটা জুটি হতে পারে, সেটা হচ্ছে ওসমান বে ভার্সাস নাইমান, মঙ্গল কমান্ডার ভার্সাস সুলতান আলাউদ্দিন, ইসমিয়ান সুলতানা ভার্সাস বালাহাতুন। এই ট্রিপল ফাইট হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী ভলিউমে। আগামী কয়েক ভলিউম জুড়ে কিন্তু একাধিক চরিত্র বিদায় নিবে এবং 127-এর ভিতরে সেলজুকদের এবং মঙ্গলদের ঝামেলা শেষ হয়ে যাবে এবং তখন কুরুলুস ওসমানের স্টোরি কিন্তু আবারও অন্যদিকে মোড় নেবে। কোন দিকে? বাইজেন্টাইনদের দিকে। যে যাই বলেন ভাই, আমি কিন্তু কুরুলুস ওসমানকে খুব ভালোভাবে উপভোগ করতেছি, বিশেষ করে লাস্ট কয়েকটা ভলিউম, লাস্ট কয়েকটা না অনেকগুলো ভলিউম টানা আক্রমণ পাল্টা আক্রমণ পুরো অ্যাকশনে জমে ক্ষীর হয়ে গেছে। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগতেছে, আপনারা জানিয়ে দিবেন যে কার কাছে কুরুলুস ওসমান বর্তমানে কেমন লাগতেছে, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আমাদের অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।